Good Morning বন্ধুরা, জয় হিন্দ। আজকে বহুত দিন পরে এইভাবে রোদ দেখতে পারটা, কড়া রোদ। সকাল সাতটা বাজের। আজকে রাস্তার তো জল নাই, কারণ রাত্রে বৃষ্টি দিছে না। এই যে দেখতে পারবা, রোদ যখন থাকে তখন তো এখন আরেক বিপদ, কত ডিগ্রি হইব কোয়া যায় না। সকাল সাতটায় যদি অবস্থা হয় তো পরে যে কিতা হইব। এদিকে দেখতে পারবো আমরা ডরমিটরিত মানুষ আছে শিলচরের, সবাই এখনো ঘুমো রয়েছে, পুরো ফ্যামিলি ফ্যামিলি পুরা হয়ে গেছে। প্রীতম ঘুমো পুরা গন্ডারর লাখান আমি ঘুমাইছি। এই সাইডও দেখাইলে দেখতে দুই সাইড দেখলেন, এবং সূর্যের হিটও তো আজ কিন্তু বেতালা হিট হইব। গোলগুলো দেখতে পারবা পুরো আলাদা কালার হয়ে গেছে সূর্যের কারণে।